সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছিলেন যে কম বাজেটে উন্নত মানের, বিশেষ করে ভালো পরিবেশের একটি খামারের শেড তৈরি খরচ সম্পর্কে। দর্শক, আমরা আপনাদের জানাবো তেমনই একজন অভিজ্ঞ ভাই আছে আমাদের এখানে, নূর আলম ভাই। তো ওনারই ভাতিজার খামার এটা। উনি একজন তরুণ উদ্যোক্তা, শিক্ষিত, উনি প্রিভিয়াস করতেছে রংপুরে এবং উনি হাড্ডি সার যে শুকনো গরু আছে সেই গরুই লালন পালন করবে। দর্শক, আমরা জানবো ওনাদের কাছ থেকে যে এই শেডটি তৈরি করতে ওনাদের কীরকম খরচ হয়েছে এবং আপনার এই শেডের যে একটা আলো বাতাস, এই বিষয়টা আমরা আপনাদের জানাবো এবং কিভাবে উনি এই কাজটা করতেছেন। তো দর্শক, ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো আপনার যে খামার আছে সেই খামার দেখে উদ্বুদ্ধ হয়েছে আপনার ভাইগনা ভাইস্তা, উনি তো একজন উচ্চ শিক্ষিত লোক।
ভাইস্তে ভাইস্তে, হ্যাঁ অবশ্যই।
তারপরেও আপনাদের এই যে বিশেষ করে গরু ছাগলের যে লাইনে আসলো, এইটার অভিজ্ঞতাটা যদি আপনি বলতেন একটু আমাদের।
ও এটার অভিজ্ঞতা যে আমি যেহেতু আগে খামার
হুম, জি জি জি,
করছি, ভাইস্তে আমার একটা, ছেলেও আমার একটা, হ্যাঁ দুই ভাই দুইটা ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আর সরকারি চাকরি টাকরি তো হয় না,
না 15 লাখ 20 লাখ টাকা লাগে,
ঘর বাড়ি বেচেও যদি দেয় সরকারও তার চাকরি দিতে পারবে না, বেতনও কম।
আর বেতনও কিন্তু কম। হুম,
তো এক বছরে যেটা আমি ফলাফল পাইছি, আমার ছেলে এবং আমার ভাইস্তা, আমার ভাই, আমি এটা ডিসিশন করে পরামর্শ নিয়েছি যে না আর কোথাও যাওয়া হবে না, সেটা এখানেই।
হ্যাঁ, জি, হুম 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 হুম, আপনি একটু ক্লোজ ডোর নেন।
সে যত বড় শিক্ষিত হোক না কেন সে গরুর সাথে থাকবে।
হ্যাঁ, জি, গরু দিয়েই মানে একটা রক্তের সাথে মিশে গেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ওরও খুব আগ্রহ।
সুপ্রিয় দর্শক, আসলে ভাই যেটা বললেন যে নিজের পরিশ্রম করব, নিজের ইন্ডাস্ট্রিতে নিজে চাকরি দিব মানুষ।
হুম।
আমি আসলে না বললেই না, এটা সরকার বিরোধী হয়ে যায়। আমি পুলিশের চাকরি নিতে গেছিলাম, আমার বাবা 2 বিঘা জমি বিক্রি করছিল, হ্যাঁ, 1,20,000 টাকা কোনো এক ভাইকে দিছিলাম। পরে বললো যে ওনার ভাস্তি বিয়ে করা লাগবে। তা বেশ ভালো কথা, গেলাম ওনার ভাস্তিকে দেখার জন্য। তো ভাস্তি আমার চেয়ে বেশি বয়স। কারণ আব্বা আমার যে বাবা উনি বললেন যে আমার এই দুইটা ছেলে, আমার ছেলেকে তো আমি এই টাকায় বিক্রি করতে পারি না। তারপরে চাকরিও নেই নেই, সেখান থেকে চলে আসছে। তো মাঝখান থেকে কি ক্ষতি হলো আমাদের জমিটা। আর আসলে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে এইভাবে ছিলাম।
<laughs> তো
তো একটা চাকরি 16 লাখ টাকা দিয়ে নিতাম, 16 লাখ টাকা তুলতে লাগবে আমার 10 বছর। আর যে হারে যে বেতন, সে হারে আমি শফিকের তো দুর্নীতি বা ঘুষ খাওয়া জীবনও হবে না, কারণ আমার দ্বারা এগুলো অসম্ভব। পরে বিভিন্ন দিক বিবেচনা করে সেই চাকরি আসলে নেই নেই। আর আপনারা জানেন যে আমি আসলে একটু উঁচা লম্বা ফিটেস্ট, আমার চাকরি হইতো। আমার ভাই সেনাবাহিনীতে আছে, সেনাবাহিনী থেকে আপনার কি বলো এটা র্যাফে আছে, র্যাব ফোরে আছে মিরপুরে। তো দর্শক, আসলে আমি যখন দেখলাম যে না আমার চাকরি আমি ভালো মনে করলাম না, আমি বিজনেস আছি। এখন আমার যে র্যাব ভাই আছে, র্যাব ভাইয়ের চেয়ে আমি এখন অনেক টাকা লালো।
কারণ হচ্ছে যে আমি ব্যবসার মধ্যে আছি। ঠিক তেমনি একজন তরুণ উদ্যোক্তা, উনি প্রিভিয়াস করতেছে আমাদের রংপুর থেকে, এনারই ভাস্তা।
আচ্ছা আচ্ছা,
আসলে উনি শুকনা গরু লালন পালন করবে তো এটাই নাকি?
অবশ্যই।
আচ্ছা, হুম,
তো অবস্থান ভাস্তারও আপনারই মতো। আমরা যেই প্রাইমারি স্কুলের দাতা, মানে ডোনার যেটাকে বলে, হ্যাঁ, আমার বাবা ওখানকার জমিদাতা ছিলেন, সেই স্কুলে এই আমার ভাস্তা নিয়ে একটা খেলা খেলছিলাম যে আমার দাতার সন্তান হয়ে ওর চাকরি হলো না, পিয়ম পোস্টে, তার পিয়ম পোস্টে প্রাইমারিতে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ডোনার ছিলেন, জি, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, পিয়ন পোস্ট হবে না, মানে আপনি জমি দিয়েছেন তারপরও।
হ্যাঁ, এই যে কেন হলো না জানেন?
হুম হুম,
এই সরকারের কিছু কোঠা আছে, এই কোঠাগুলো লম্বা, আমাদের চেয়ে অনেক বেশি।
রাইট রাইট, হুম, অনেক বেশি বড় হয়।
আমার জমির উপরে স্কুল, প্রাইমারি স্কুল, এর চেয়ে সরকারের কোটা আরও বেশি লম্বা।
হুম,
সনাতন ধর্মের মানুষের আমার বাড়ির পাশে চাকরি ওনার হয়ে গেল, ভাতিজা চতুর্থ সাইড অ্যাকুরেট, কিন্তু তাকে কোনোভাবে চালাকি করে ঠেকানো হয়েছে, 18 দিন বয়স কম দেখায়।
হুম, আচ্ছা ঠিক আছে, এটা আপনাদের আসলে ব্যক্তিগত ইয়া, খুব ভালো লাগলো যে মনের আবেগটা প্রকাশ করলেন যে আসলে একটা মানে বাবা হয়ে সন্তানকে লালন পালন করা খুব কঠিন একটা জিনিস।
হ্যাঁ, না এটা ঠিক আছে, খারাপ লাগে, অনেক টাইমে খারাপ লাগে, খারাপ লাগে।
আমি যেহেতু এখন বাবা হয়েছে, আমি বুঝতে পারি যে আমার বাবার কাছ থেকে কী পরিমাণ টাকা নিয়ে আমি লেখাপড়া করছি, আমার সন্তানকে প্রতি কী পরিমাণ টাকা বেয়ার করতেছি।
ঠিক আছে,
আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি একজন ওই মানে আপনার ভাইস্তার একজন গর্বিত চাচা। এই কারণেই বলবো যে আপনি চাকরির পিছনে ছুটতে না বলে হাড্ডি সার গরুর জন্য যেখানে 20টা গরু রাখা যাবে এবং এই গরুতে গরু লালন পালন উদ্বুদ্ধ করছেন, কারণ বেকার অবস্থায় 2, 4, 10 বছর থাকার সময় আমার নাই। 10 বছর কেন আমি চাকরি খুঁজবো?
ঠিক আছে,
10 বছরে আমি এখান থেকে 20 লক্ষ টাকা ইনকাম করবো।
সব ছেড়ে দিচ্ছি, চাকরি এসে বাদ।
এটা 20 লাখ টাকা নিম্নে ইনকাম হবে।
না অবশ্যই।
আমার সংসার চলবে, সব বিষয় বাদ দিয়েও কিন্তু 20 লক্ষ টাকা ইনকাম করা একেবারে ইজিলি ফাংশন এখানে। যেহেতু হাড্ডি সার গরুর ব্যাপক চাহিদা আছে, আর হাড্ডি সার গরুটা কি এটা দ্রুত ডেভেলপ হয়, কারণ অবহেলিত একটা গরু। আমি এখন অন্য প্রসঙ্গে সুপ্রিয় দর্শক আসলে আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করি এখানে কতটুকু পাশে আছে আপনার এই ঘরটা?
এটা আছে 20 ফিট, আমার ঘরটা আছে 19 ফিট, তাতে আমি কোনো এক সাইড দুর্বল মনে করছি, বাস্তারটা 20 ফিট দেওয়াইছি।
20 ফিট, অ্যাকুরেট 20 ফিট। হ্যাঁ, আচ্ছা এটা 20 ফিট দিছেন, আর লম্বায় কতটুকু আছে ভাই?
এটা আছে 32 ফিট, 32 ফিট,
32 ফিট। সুপ্রিয় দর্শক আসলে আপনারা দেখছেন যে এখানে 32 ফিট লম্বায় আছে এবং 20 ফিট পাশে আছে। অর্থাৎ এখানে যে চার বলা হয়, চারিটা গরুর যে খাবারের পাত্রটা, এই পাত্রটা আছে আপনার 2.5 ফিট, এই পাত্রর হাইট আছে আপনার 22 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত আছে এটা আপনার 7 ফিট, আর এখানে আছে আপনার হাফ ফিট বা 1 ফিট প্লাস মাইনাসে এই 20 ফিটের মধ্যে একটা কাভারেজ দুই সারি বিশিষ্ট একটা গরুর ইয়া।
1 ফিট।
দর্শক আমি আসলে ক্যামেরার পিছনে যাই একটু, আপনাদের আমার উস্তাদ যদিও ক্যামেরা চালাচ্ছে কিন্তু আমি A to Z আপনাদের একটু ফাইনালি করে বলি। দর্শক আপনারা এই যে দেখছেন এখানে আপনার এই পাশের ইয়াটা কতটুকু দিচ্ছেন, আপনার এই পাশের প্রস্থটা এক একটা গরু রাখার?
এই একটা গরু রাখার প্রস্থ হলো 36 ইঞ্চি।
36 ইঞ্চি, এইটুক থেকে এইটুক। যেহেতু আপনি শুকনা গরু লালন পালন করবেন, যদি ফ্রিজিয়ান গরু কেউ পালে, সুপ্রিয় দর্শক দর্শক, আসলে কেউ যদি ফ্রিজিয়ান জাতের গরু পালেন তাহলে অবশ্যই এই পাশের যে জায়গাটা আছে এই জায়গাটা আপনাকে অবশ্যই 44 ইঞ্চি বা 42 ইঞ্চি দিতে হবে, কারণ ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু অনেক বড় থাকে।
হ্যাঁ, 36 ইঞ্চি। 44 ইঞ্চি, হ্যাঁ 44 আছে দুটো আমার।
আর যদি কেউ ষাঁড় গরু পালেন তারপরেও কিন্তু 36 দেওয়া যাবে না, সেখানে অবশ্যই আপনাকে ওই 40 42 এর মধ্যে দিতে হবে। তো দর্শক, যেহেতু হাড্ডি সার গরুর স্পেস লাগে কম, সেহেতু আপনাদের এখানে 36 ইঞ্চি দিছে। আমরা আপনাদের ভালো চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানে আপনার এইখান থেকে এই পর্যন্ত আছে আপনার 20 ফিট, আর মাঝখানে দুই সারি বিশিষ্ট, আর এখানে আপনার এই ড্রেনটা এই দিক দিয়ে পানিটা চলে যাবে। আপনার এই ঢালাইটার ইয়াটা কত ইঞ্চি দিছেন আপনার এই ঢালাইটা?
মিস্ত্রি সাহেব বলেন বলেন বলেন, মিস্ত্রি আছে, মিস্ত্রি আছে।
এটা কয় ইঞ্চি ঢালু দিছেন? ঢালুটা কত কয় ইঞ্চি?
ও ডালুটা 3 ইঞ্চি।
3 ইঞ্চি ঢালু দিছেন। আর এর উপরে শুধুমাত্র এই যে আপনি ইট বিছাইয়ে দিছেন, এখানে আপনার কি বলে এটা, ওই সিমেন্টটাই লাগাই দিবেন, পলেস্টার করবেন কি?
ইটের উপরে ঢালাইটা পলেস্টারটা কয় ইঞ্চি?
একটা হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি পলেস্টার দিবেন।
হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই যে দেখানোর চেষ্টা করলাম। তো এখানে কয় হাজার ইট লাগছে মিস্ত্রি সাহেব আপনার এই ইট বিছাইতে আর কি?
বিষয়তে
নিচেইতে 1300।
1300।
1300 একটু কম।
আচ্ছা, আপনারা তো এই যে কাজ করতেছেন বা বিভিন্ন জায়গায় কাজ করেন, এই ধরনের 20টা গরু রাখার মতো দুই সারি বিশিষ্ট ঘরে কিরকম খরচ হইতে পারে, মানে নর্মাল এটা আর মিডিল ক্লাস বা হাই ক্লাস? এটা আমরা একটু ইটে না, মানে এই ধরনের ঘর নির্মাণ করতে কিরকম
শুধু ইটাই
মানে নর্মালি কত লাগবে?
বাজেট হইতে পারে?
1.5 লক্ষ টাকার মতো।
1.5 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের যে ভাই আছে ওই ভাইও আমাকে সর্বপ্রথমে একটা কথা বলছে যে শফিক ভাই, আমার তো এই ধরনের একটা শেড তৈরি করছি, আবার ওনার ভাইগনাও, তো উনি যেটা বলছেন যে 1.5 লাখ টাকার মতো আপনার খরচ হবে, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা হলে মেকআপ হয়ে যাবে।
এটাকে কি বলা হয় যে দুই চালা ঘর নাকি?
না, একটা ঘর থাকবে আর একটা বারান্দা থাকবে। এই যে এই পিলার থাকে, এই পিলার বারান্দা থাকবে। বারান্দা, বারান্দা যেটা ঘরের সাথে চালা লাগিয়ে দেওয়া হয় সেটা।
আচ্ছা, বারান্দা কাকে বলে? দুই মানে এটা দুচালা ঘর বলা হয় নাকি?
না না না,
দোতলা ঘরের পরে বারান্দা
ঘরটা চার চালায় হবে, বুঝেন নাই?
ওই যে ওই সিস্টেম
ও আচ্ছা আচ্ছা, জি জি জি।
হ্যাঁ, একটা এরকম বারান্দা সিস্টেম বাইরে হয়ে আসবে।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে দেখাইতে পারলাম না, এরপরে আমরা অবশ্যই আসবো, ভালোভাবে একটা সাক্ষাৎকার নিব। তবে এনারা যেটা বললেন যে 1.5 লাখ টাকা পড়বে 20টা গরু লালন পালনে, তো এটার টেকসই পূর্ণ হবে তো না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এটা আপনারা হাইট কতটুকু দিচ্ছেন এই যে এই মাটির থেকে গরুটার এই হাইট 3 পর্যন্ত?
মাটির থেকে মানে টিম পর্যন্ত 10 ফিট।
10 ফিট। ফ্যান থাকবে তো ঘরে নাকি?
হ্যাঁ অবশ্যই ফ্যান থাকবে।
আর এদিক দিয়ে খোলামেলাই থাকবে না? সুপ্রিয় দর্শক, আসলে এই যে খোলামেলা যত রাখবেন সাবাবাস তত সুস্থ থাকবে পশু 12 মাস। আর এখানে আপনার এক একটা গরুর জন্য এক একটা চার্জ সিস্টেম করা আছে, আপনারা দেখতেছেন। আমরা আরেকটা দেখাই, আপনি একটু চলেন কাইন্ডলি, ওইদিক চলেন। হ্যাঁ দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা দেখাচ্ছি আসলে এই যে, আচ্ছা এইটার হাইটটা কতটুকু দিচ্ছেন আপনার? এই যে পানি, পানির এই যে পানি পানি এই
এইটা বেশি আছে,
13 ইঞ্চি থেকে 10 ইঞ্চি,
1 ফিট আছে, 1 ফিট, 1 ফিট, 1 ফিট, হ্যাঁ 1 ফিট, 1 ফিট, হ্যাঁ 1 ফিট আছে।
এটা 12 ইঞ্চি তলা দিছেন না? ওই গর্তটা 12 ইঞ্চি দিছেন। আচ্ছা, 1 ফিট দিছেন। আচ্ছা, আপনি যেভাবে করছেন সেভাবে আপনার ভাইস্তাকেও করাই দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, একটু মডেল চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাক,
আমার চারিগুলো হলো কোন আছে,
আপনার ভাইস্তা তো আমার ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ আমার চারিগুলো হলো কোন আছে, আর ভাইস্তারটা হলো কোনাটা মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ
মানে চারিটা যখন পরিষ্কার করা হয় তখন ওই আমার কিন্তু হাতের ছাল চলে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডেকোরেশন করছে কেন আপনার ভাইস্তা?
হ্যাঁ, চালাক লোক, শিক্ষিত মানুষ, হ্যাঁ শিক্ষিত মানুষ।
আবার ওই যে চালাক লোক তো, ইউটিউব বেশি দেখে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই
সুপ্রিয় দর্শক, আসলে আমরা আপনাদের এই যে জানানোর চেষ্টা করলাম যতটুকু পারি। আপনারা জানলেন যে এটা প্রস্থ আছে আপনার 36 ফিট লম্বা এবং সরি 36 ফিট লম্বা আছে এবং প্রস্থ অর্থাৎ তার পাশে আছে আপনার 20 ফিট।
20 ফিট,
তো এভাবে আপনারা করতে পারেন, সমস্যা নাই। আপনাদের দেখানোর আর কিছু বাকি রাখলাম না। আপনার পাশের ওয়ালটা কতটুকু দিচ্ছেন হাইট?
ওটা 4 ফিট আছে, 4 ফিট।
4 ফিট। দর্শক, সব মিলিয়ে যেটা বোঝা গেল আর কি, যে এনার খামারটা মোটামুটি ইনশাল্লাহ বাণিজ্যিক ব্যবস্থাপনার মতোই ভালো আছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার নাম্বারটা দেন তো, একটু পরামর্শ দিবেন মানুষকে।
একটু ফাঁকাটা,
একটু আপনার নাম্বারটা মুখস্থ আছে কি?
হ্যাঁ আছে আছে।
জি বলেন একটু কেন।
0174 780 780 7545।
0174। জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু আমার ক্লায়েন্ট যারা আছে, ভিউয়ার আছে, আপনার কাছে গরু লালন পালন এবং এই ঘর সম্পর্কে একটু পরামর্শ নিলে কষ্ট করে একটু দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানুষের উপকার করাও কিন্তু একটা পরামর্শ দেওয়াও কিন্তু একটা এবাদতের মতো।
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আসলে এই যে কাজ চলছে আপনারা দেখতেছেন, আপনাদের আরেকটু ওই ভালোভাবেই দেখাই। এটা একটা ইটের সোলিং। তো এই সোলিংয়ে আপনার এই হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে গ্যাপ রাখা আছে, যে গ্যাপে আপনার ওই সিমেন্ট দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, সিমেন্ট আর বালু দিয়ে, হ্যাঁ এটা ওটা জাম।
হুম হুম। হ্যাঁ, এটা আবার ওই হাফ ইঞ্চি আপনার পলেস্টার করা হবে। আচ্ছা, পলেস্টারের উপরে কি আপনারা কি পাথর সিমেন্ট ইয়া দিবেন নাকি? পাথর শুধু বালুর সাথে সিমেন্ট না, হাফ ইঞ্চি।
না না, শুধু বালু।
তাতে মিস্ত্রি সাহেব এটা লং জিডিপিটা কেমন? পাথর দিবেন না বা এটা এটা উঠে যাবে না গরুর লাথি টাথিতে?
না না, উঠবে না, বছর বছর রিপেয়ারিং করা লাগবে।
প্রতি বছর রিফারিং করা লাগবে না? আচ্ছা, আমি কিন্তু শুধুমাত্র এই যে আপনি যেটা দিচ্ছেন না, আমি কিন্তু এইভাবে বালুটা মেরে দিছি, আর কিছু করিনি। হ্যাঁ, ওটাই মনে হয় একটু ভালো। হাফ ইঞ্চি পলেস্টার দেওয়াটা কি, এটা পলেস্টারটা দিলে ভালো হয়, এটা গোটা শুয়ে আরাম পাবে না।
দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি একটা 20টি গরু রাখার সেট। আপনাদের সমস্ত প্রকার তথ্যপাত্র আমরা দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।